दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर। কারণ তুমি যাদের পিছনে ঘুরো সব চান্দাবাজ আর ধান্দাবাজ। স্বার্থে আঘাত লাগলেই শুধু দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এলো সোনার বাংলার ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি। এরাই বলে ইসলামের রাজনীতি নাই, ইসলামে রাজনীতি নাই। খুব খেয়াল করেন। তাহলে নবীর যারা অনুসরণ করে তারা কি জান্নাতি? বিপরীত কথা দ্বারায় যারা নবীর অনুসরণ করে না তারা জাহান্নামী। নবী কথা কি বলছেন? যারা বিরোধিতা করে তারা জাহান্নামী। এখান থেকে বুঝলাম নবীর অনুসরণ যারা করে না এরা কয় দল? দুই দল। এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। আরো সহজ শব্দে বলি, এক দল দরদি আর এক দল বিরোধী। আরো একটু উদাহরণ দিয়া খোলামেলা বলি, ধরে নেন কথার কথা, আমি এদিক থেকে একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? সে জবাব দিল, নবীর আদর্শে আল্লাহর হুকুম অনুযায়ী নামাজ দরকার, দাড়িও দরকার। পারি না, চেষ্টা করতেছি, হুজুর একটু দোয়া কইরেন। কি বুঝলেন, সে বিরোধী না দরদি? আচ্ছা, এদিক থেকে একজনের জিগাইলাম, কথার কথা, পেঁচ লাগায় না। এই যুবক, নবীর মহাব্বতে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? আমার কথা শেষ না হতেই চুম্বকের মতো জবাব দিল, না পড়লে অসুবিধে কি? আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম তাজা বেঈমান। খুব কঠিন কথা কিন্তু, খুব কঠিন। একজনে নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে কি দরদি না বিরোধী। দরদি হলে মুমিন, দাড়ি না থাকার পরেও সে কি, নামাজ না পড়লেও সে, আর বিরোধী ও দাড়িওয়ালা হলেও বেঈমান। খুব খুব খেয়াল করবেন, আরো ভালো করে মনে রাখবেন। একজনে দাড়ি রাখে না, আর একজন দাড়ি পছন্দ করে না, দুইজন সমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। অতএব একজনে নামাজ পড়ে না, দাড়ি রাখে না, দেখলেই গালি দেওয়া যাবে। আগে বুঝতে হবে দরদি না বিরোধী। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া, যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, সুযোগ পেলেই জুতার বাড়ি। কথায় ব্যবধান আছে না নাই? খুব কঠিন কিন্তু। একজনে ইসলামের রাজনীতি করে না তাকে গালি দেওয়া, আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। একজন বেঈমান আর একজন মুমিন, খালি কথার ব্যবধান। একজনে ইসলামের রাজনীতি করে না সে মুমিন, আর একজনে রাজনীতি পছন্দ করে না সে তাজা বেঈমান।
আল্লাহ হেদায়াত দান করুন। কি রাগ করতেছেন? বুঝতেছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বুঝই হলো আসল জিনিস। কি আসল কি? قال رسول الله صلى الله عليه وآله وسلم من يرد الله به خيرا يفقهه في الدين। আল্লাহ যারে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, সে দ্বীনের বুঝ পেয়ে যায়। এই দিন জানা দিন বুঝা এক না। দিন জানা আর বুঝা কি না? একজনে ধর্ম সম্পর্কে অনেক কিছু জানে কিন্তু মানে না, আর একজনের দিন না জানলেও বুঝা বুঝা মানে। বহু হিন্দু আছে কোরআন জানে, ইসলাম সম্পর্কে অনেক জানে, কিন্তু বুঝ নাই যে আমার এটা মানা লাগবে। যদি বুঝ এইসা যায় তখন বলে আমারে কালেমাওয়ালা বানায় দাও। জানে মোহাম্মদ আছে, জানে শান্তির ঠিকানা ইসলাম, কিন্তু বুঝ আসে নাই যে আসলেই কোরআন মানুষকে শান্তি দিতে পারে, ইসলাম দিতে পারে। এই বুঝটা যখন এসে যায় তখন সে ইসলামের সুশীতল ছায়া তলে হাজির হয়ে যায়। বুঝ, আপনিও মানুষ, আমিও, আপনার আল্লাহ আমার আল্লাহ নাকি দুই? আপনাদের নবী আমার নবী, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, সবই তো এক। দুনিয়াতে আসছি সিস্টেম এক, নাকি আপনারা লঙ্গি হয়ে আসছেন? বিদায় বেলা কাফন হবে সংখ্যাও এক, শুধু আমগো হুজুর একটা কাফন বেশি হবে, গরিব রিক্সার ড্রাইভারের কাফন একটা কম হবে। কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই। ধনী লোক মরে গেল তার তিন কাফন, গরিব যদি মরে যায় তারেও কয় কাফন? কালার হবে আলাদা। কালার কি? কি সাদা। এ কালার লইয়াও কি লেখি চিন্তা করছে, কালার লইয়াও কি লেখি, তুমি কালো করো তুমি সবুজ কেন বললা? ধুম খিলাখিলি চলতেছে।
মরার আগে তুমি বান্দা হিসাব করিয়া যাও যে তুমি কালা পরবা, তা মরার পরে কাফনও কালা পরিও। আর যদি বলো না ওটাই ঠিক, তো ঝগড়া করিও না, পরো তুমি যাই পরো, তবে ঝগড়া করিও না। কাফনের কালারও এক, মরার পরে কবরের সাইজও কি? শুধু পটুয়াখালীওয়ালাদের এক হাত বড় হবে কবর। কবরে রাখার পরে সবাই যখন চলে যাবে, ফেরেশতা এসে প্রশ্ন করবে কয়টা? তাও কি হুজুর্গ প্রশ্ন আলাদা, ধনী লোকের প্রশ্ন আলাদা। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, সবার বেলায় তিন প্রশ্ন এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। সব এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। পোশাক কেন আপনাদেরটা আমাদেরটা আলাদা? কি হয়তো সবাই প্যান্ট শার্টটাই লাগাও, আর না হয় সবাই মদিনার পোশাক লাগাও, আলাদা কেন? কই বুঝ কি তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আমি টুপি খুলতে লজ্জা পাই, তুমি টুপি দিতে লজ্জা পাও। মনে হয় যেন তুমি অন্য জগৎ থেকে ভিন্ন ধাতু দিয়ে তুমি দুনিয়াতে আসছো। আমিও মুসলমান, তুমিও মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমি কত বড় ভিআইপি মুসলমান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার ঢুকতে গেলে লজ্জা লাগে। আমি নামাজ না পড়লে লজ্জা পাই, তুমি নামাজ পড়তে গেলে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। বুঝি না কারণটা কি। এরপরে আবার তোমারে কি পরিমাণ বয়ান দেওয়া লাগে। দাওয়াত তাবলীগের মেহনত চলতেছে, বয়ান চলতেছে, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবদের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে সারা রাত বয়ান। এরপরেও কেন তুমি টুপি পরতে চাও না, দাড়ি রাখতে চাও না, নামাজ পড়তে চাও না, পর্দা করতে চাও না?
স্পষ্ট করে দাও, আমরা কি ভুলে আছি? যদি বলো বলো আমরা ভুলে থাকলে বলো, কোরআন থেকে একটা ভুল বের করে দাও, এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় তোমাদের পক্ষে গিয়ে নাচ গান শুরু করব। আর যদি বলো না আমরা সঠিক পথে আছি, তুমি শয়তানের ধোকায় পড়ে ভুলে আছো, তোমার সাথে তর্ক নাই, ঝগড়া নাই, পা দুটো আগায় দাও, পাও ধরে বলবো আর দাড়ি কেটে নবীরে কষ্ট দিও না, আর নামাজ সারি আল্লাহকে বেজার করো না। জীবনে তো মনের আশা কম পূরণ করো নাই, মনে চাইছে পার্কে যাইবা, দৌড়ায় গেছো, কেউ বাধা দিলে মানো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে নাচ গান দেখবা, কবিরা গুনাহ করবা করেছো। এখনো কি শখ মিটে নাই? এখনো কি তুমি তওবা করবা না? আর কতদিন দাড়ি কাটলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? ও যুবক, আর কতদিন তোমার নামাজ বাদ দিলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? আর কতদিন পার্কে পার্কে দৌড়াইলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? আর কত কতদিন বেপর্দায় নাচ গানে আড্ডা দিলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? আর কত রাত মোবাইলে জেনা করলে তোমার আশা পূরণ হবে, তারপরে তওবা করবা বলো? এবং এটাও বলো, তোমার হায়াতের আর বাকি আছে কতদিন, এটাও বলো। ইদানিংকালে যত লাশ, অধিকাংশ সুস্থ এবং যুবক, অসুস্থ দিয়ে এখন কম মরে। ডাক্তার বলে দিছে এটা মরে যাবে, যা পারো খাওয়া, জনমের মতো খাওয়া। এই অসুস্থ রোগীটা লাঠি লইয়া এখনো হাঁটতেছে, সুস্থ তার সামনে ভালো মানুষটা জায়গায় বেড়ে মরে গেছে। আর অধিকাংশ যুবক, মহামারী করোনায় যুবকের লাশ, ডেঙ্গুর মহামারী যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কি তোমাকে মরণ ফাঁদের আর এক নাম বাইক। কি কয় চিনেননি বাইক? হুন্ডা না মোটর সাইকেল, মরণ সাইকেল। নতুন এক মরণ ফাঁদের নাম বাইক।
এটার উপরে উঠলেই খালি আগুন, কি এর শীত মিত, এটার উপরে উঠলেই কি? আর পেছনে যদি বিপরীত কোনো পার্টস থাকে তো আরো আগুন। কি সত্য কথা মানতে কষ্ট লাগে না? এই যুবকেরা, ঘুমেতে সকাল দশটায় উঠে আম্মু কি পাগলা যাবো কেন? আমার এক বন্ধু আসছে মোলাকাতের জন্য, বাইক রেডি, টাইম বলে এক ঘন্টার মধ্যে চলে আসবো। ছেলেটা বাইকে উঠে একটা দৌড় দিল, এক ঘন্টা পেরিয়ে দুই ঘন্টা যখন পেরিয়ে গেল, মায়ের অন্তরে একটা বাড়ি মারছে। মা টেলিফোন করে, বাবা কই? কিন্তু রিসিভ কেউ করে না। হঠাৎ ভিন্ন কেউ মোবাইলটা রিসিভ করে, বলে কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। এই মোবাইলওয়ালার কি বাবা নাই? আছে, দাও। দৌড়ে গিয়ে কয়, দেখো তোমার ছেলের মোবাইল কে ধরছে, ধরো। কানে লাগায় বলে কে তুমি, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? বলে আমার বাড়ি। এই বাতঘাট দিয়ে ভিতরে কয়, দ্রুত গতিতে গতিতে আসো, তোমার ছেলের লাশটা নিয়ে যাও। বাইক এক পাশে পড়ে আছে, রোডের আর এক পাশে তোমার ছেলে চিত হয়ে আছে, রক্তক্ষরণ হচ্ছে। এই যুবকরা, বানায় বলতেছি, এই ঘটনা কি কম না বেশি? আরো চালা, কত পারো আকাম কর। সারা রাত মোবাইলে জিনা জিনা জিনা, চোখের জিনা, হাতের জিনা, কানের জিনা। ঘুমের ভিতরে তো ঠাডা পড়া দরকার ছিল, আর ঘুম থেকে উঠে তোর দেখা দরকার ছিল, তোর চেহারাটা শুকর হয়ে গেছে, শুধু মোহাম্মদের উম্মত হয়ে বাইসে গেল। এক ঘরের ভেতরে চার রুম, কি আপনাদের ঘরে কয় রুম? রুম একটা, তিন চারটা না? এক রুমে মা বাবা ঘুমায়, আর এক রুমে ছেলে, আর এক রুমে, প্রত্যেকটা রুমে চলে মোবাইলের জিনা সারা রাত। মেয়েও মোবাইল চালায়, ছেলে মোবাইল চালায়, স্বামী মোবাইল চালায়, স্ত্রী মোবাইল চালায়। যেই পরিমাণ আকাম চলে, ঘুমের মধ্যে ঠাডা পড়া দরকার ছিল। মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আমার আল্লাহ এখন এই গজব দেন না, দিবেনও না। কারণ আমার নবীকে আল্লাহ বড় মোহাব্বত করেন। কেমন মায়া! মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইব্রাহিম আল্লাহর আশেক, নূহ নবী আল্লাহর আশেক, সব নবী পয়গম্বর আমার আল্লাহ তাআলার আশেক। আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশেক।
ব্যবধান আছে না নাই? আবু বাকার নবীর আশেক, ওসমান আমার নবীর আশেক, আলী নবীর আশেক, আর নবী মাত্র ওমরের আশেক। ব্যবধান আছে না নাই? হ্যাঁ, তো হাদিস থেকে কি বুঝলাম? যারা নবীর আদর্শ মানে না তারা কয় দল? ভুলে গেছেন? যারা নবীর আদর্শ মতো চলে না তারা দুই দল, এক দল বিদ্রোহী আর এক দল আগ্রহী। আগ্রহী দাড়ি না রাখলেও মুমিন, বিদ্রোহী দাড়ি রাখলেও সে বেঈমান। আচ্ছা, নামাজ কার হুকুম? দাড়ি রাখি কার আদর্শ? মদিনার নবীর। আচ্ছা, এটা তুমি রাখো না, এটা ঠিক আছে, তোমার সাথে ঝগড়া নেই, তো তোমার দিল নরম থাকবে, হুজুর পাইলে দোয়া চাইবা, নামাজ পড়তে পারি না দোয়া করো। কিন্তু তুমি এত বড় বেয়াদব কেন? তোমার কোন বেঈমানের বাচ্চা এই প্রশ্ন শিখাইছে যে না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি? এত বড় বেঈমানি আর গাদ্দারি আর বেয়াদবিমূলক কথা তোমাকে কোন বেঈমানে শিখাইছে? এটা তো কোনো পীরের গোলামি না। নামাজ আল্লাহর হুকুম, রসুলের আদর্শ। তুমি কত বড় বেয়াদব! শুধু বেয়াদব না, তুমি নিকৃষ্ট বেয়াদব। তুমি রসুলের রওজায় গিয়ে কও, রসুল তোমার আদর্শের দাড়ি না রাখলে অসুবিধা কি? রসুল বইলা দিবে, তোর মতো বেয়াদব আমার উম্মত না হইলে অসুবিধা কি? তো কো যাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কে বুয়দ নিসবত তোরা, মান আহাব্বা সুন্নতি কওলে রসুল, মজদায়ে কানামাই হাম কুন কবুল।